হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। তো আজ আমি এর আগের দিনই বানিয়েছিলাম একটা ইকোনমিক জিওগ্রাফি বা সম্পদ শাস্ত্রের ওপর অনিশ স্যারের বই, এবং সেটা ছিল আমাদের খুবই প্রাচীন বই এবং অসাধারণ ভালো বই। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে হাজির হলাম সৌরমা ম্যাডাম এবং তুহিন রায় স্যারের লেখা আধুনিক অর্থনৈতিক ভূগোল এই বইটি দু হাজার বাইশ সালের পাবলিকেশন। এখনকার দিনের সিলেবাস অনুসারে বইটি লেখা হয়েছে, যথেষ্ট ভালো বই। আগে আমি যেই বইয়ে রিভিউ করেছি অর্থনৈতিক ভূগোল, ওই বইটির সাথে সাথে তোমরা এই বইটি তোমাদের সংগ্রহে রাখবে, কারণ এই দুটো বই মিলিয়ে যদি তোমরা নোটস বানাও বা পড়াশোনা করো জাস্ট অসাধারণ হবে। আগের দিন আমি এই বইয়ের বিস্তারিত রিভিউ দিয়েছি, আজকে আমি এই বইয়ের টোটাল রিভিউ তোমাদের কাছে উপস্থাপনা করব। তো স্টুডেন্ট, তোমাদের সকলের কাছে আমার একটা অনুরোধ, তোমরা প্লিজ তোমাদের সেমিস্টারে এই টপিকটি যাদের কাছে আছে তাদের সাথে আমার এই ভিডিওটি শেয়ার করো এবং অন্যদেরকেও সুবিধা করে দাও বা সুযোগ করে দাও এই বিষয়গুলি নিয়ে বিস্তারিত জানার জন্য। এবং এই বইটি টোটাল বিস্তারিত ব্যাখ্যায় আসছি আমি তোমাদের কাছে। তাহলে চলো বইটি রিভিউ স্টুডেন্ট তোমরা দেখতেই পারছো কি বলেছে, আধুনিক অর্থনৈতিক ভূগোল, মডার্ন ইকোনমিক জিওগ্রাফি, লিখেছেন সৌরমা ম্যাম এবং তুহিন রায় স্যার।
তো শুরু করা যাক।
বইটির ভিতরে দেখছি ডিটেলস দেওয়া আছে দুজন টিচারের। বইটির প্রিন্টিং মূল্য এই পেজে এখানে আছে চারশো পঁচানব্বই টাকা প্রিন্টিং মূল্য। বইটির পিছনে স্যার এবং ম্যাডাম সম্পর্কে একটু ডিটেলসে লেখা আছে, ওনাদের অকুপেশন কি কি বিষয়ে তাদের দক্ষতা। তোমরা নিশ্চয়ই এই দুটো জিনিস রিড করবে, কারণ এই স্যার ম্যাডাম খুবই ভালো মানুষ, তাদের সম্পর্কে তোমার কিছুটা হলেও বিস্তারিত জানা দরকার, ওনাদের বই তুমি রিড করছো। যাই হোক, তারপরে আমরা আসি এখানে ডিফারেন্স ইউনিভার্সিটি সিলেবাস অনুযায়ী অ্যাকর্ডিং কভার করা আছে। এবার আমাদের চ্যানেলের মেন আকর্ষণ সূচিপত্রের বিস্তারিত ব্যাখ্যা। কি বলেছে দেখো, অর্থনৈতিক ভূগোল বা ইকোনমিক জিওগ্রাফি। দেখো ধারণা, অর্থনৈতিক ভূগোলের সংজ্ঞা, সুন্দর করে বুলেট বুলেট করে কিন্তু টোটাল সূচিপত্রটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা স্ক্রিনশট করে নাও। নেক্সট, বিভিন্ন দৃষ্টিভঙ্গি বা অ্যাপ্রোচেস গুলো এখানে খুব সুন্দর করে দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট করে নাও, ঠিক আছে। এখানে খনিজ সম্পদ, অরণ্য সম্পদ সমস্ত বিষয় বিস্তারিতভাবে দেওয়া আছে। ফ্যান্টম পাইলস, দেন বলেছে এটা ছিল প্রথম অধ্যায়, অভ্র থেকে শুরু করে সমস্ত কিছু দেওয়া আছে। দেন বলেছে অর্থনৈতিক কার্যাবলী বা ইকোনমিক অ্যাক্টিভিটি, এখানে প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি থেকে শুরু করে সমস্ত বিষয়ে ডিটেলস দেওয়া আছে। দেখো প্রাথমিক, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, চতুর্থ স্তর, পঞ্চম স্তর। শুধু স্তর না, তার তার ভেতরে যা যা টপিক আসবে সমস্ত কিছু নিয়ে ডিটেলসে লেখা আছে এখানে। তারপরে বলেছে এগ্রিকালচার, এবার শুধুমাত্র এগ্রিকালচার নিয়ে বিস্তারিত ব্যাখ্যা আছে, মানে সব কিছু দেওয়া আছে। দেখো এখানে ইচ অ্যান্ড এভরি থিংস, দেখো এখানে কত ছোট প্রশ্ন তোমরা পাচ্ছ। এই জিনিসগুলি খুব বড়ভাবে উপস্থাপনা করা আছে, কিন্তু তোমরা ছোট প্রশ্নের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। দেন এখানে তোমরা দেখো জায়গাটা সব কিছু দেওয়া আছে, এমন কিছু নেই যেটা এই বইয়ে বাদ পড়েছে। দেন এখানে দেখো বিভিন্ন টপিক দেওয়া আছে। দেন বলছে ইন্ডাস্ট্রি বা শিল্প, শিল্প থেকে কি কি প্রশ্ন হতে পারে সেগুলোর বিষয়ে দেখো সব লেখা আছে এখানে, একদম উপর থেকে নিচ পর্যন্ত তোমরা দেখে নাও, স্ক্রিনশট করে নিও স্টুডেন্টরা।
আবার এখানে শিল্প কন্টিনিউ হচ্ছে, ওয়েবার, ভন থুনেন, অগাস্ট লস, সবার সমস্ত তথ্য দেওয়া আছে এখানে, সমস্ত কিছু। ট্রেড অ্যান্ড বাণিজ্য নিয়েও দেখো ডিটেলস দেওয়া আছে এখানে, সমস্ত কিছু, ইচ অ্যান্ড এভরিথিং কভার। তারপরে সেম ভাবে ট্রেড অ্যান্ড কমার্সে চলে যাচ্ছে। তারপরে আবার কি বলছে, পরিবহন, পরিবহন পরিবহন সংক্রান্ত কি কি জিনিস আছে তুমি দেখে নাও এখানে। এখানেও সাস্টেনেবল ডেভেলপমেন্ট আছে, সেজ, ওপেক, এখানে অনেক কিছু নতুন অ্যাড হয়েছে, ঠিক আছে, নতুন বই, নতুন পাবলিকেশন, অনেক কিছু অ্যাড হয়েছে। সড়কপথের গুরুত্ব, রেলপথের গুরুত্ব, মেট্রোর গুরুত্ব, ইউনাইটেড স্টেটের সমস্ত ডিটেলস, ওয়াটারওয়ে, অনেক বড়। দেখো স্ক্রিনশট করে নাও, তোমরা জাস্ট স্ক্রিনশট করে নাও, তোমরা তাহলে বুঝতে পারবে তোমাদের কোনটা লাগবে কোনটা লাগবে না। তারপরে ট্যুরিজম, ট্যুরিজম নিয়েও এখানে অনেক কথা লেখা আছে এবং অনেক সময় অনেক স্টুডেন্টদের কিন্তু ট্যুরিজম জিওগ্রাফি থাকে এবং এমডিসি পেপারে ট্যুরিজম বর্তমানে খুবই একটা ভ্যালুয়েবল ব্যাপার। তো ট্যুরিজমের স্টুডেন্টরাও কিন্তু তোমরা এই বই থেকে কিছুটা নলেজ, কিছুটা না অনেকটাই নলেজ নিতে পারবে। মার্কেটে যে সমস্ত ট্যুরিজমের বই বেরিয়েছে সেগুলো এখান থেকেই মানে আইডিয়া নিয়ে স্যার ম্যামরা লিখেছে এই বই, এবং আরো অনেক আকর আকর বইও তারা অনুধাবন করেছেন। যাই হোক, এবার আমরা আসবো টপিকের ব্যাখ্যায়। কি বলেছে, ইকোনমিক জিওগ্রাফি কনসেপ্ট। এখানে ইকোনমিক জিওগ্রাফি নিয়ে নর্মাল একটা কনসেপ্ট লেখা আছে, নিউ ইকোনমিক জিওগ্রাফি নিয়ে এখানে ডিটেলসে লেখা আছে, তোমরা এগুলা নর্মাল রিড করে নিবে স্টুডেন্টরা। এবং যে ইউনিভার্সিটি সিলেবাসে nature and scope of economic geography, common question, nature and scope খুবই একটা কমন কোশ্চেন কিন্তু সবারই আসে, তোমরা এটা দেখবে। ডিফারেন্ট অ্যাপ্রোচেস আছে এখানে, অ্যাপ্রোচেসগুলো দেখে নিও। কিছু গুরুত্বপূর্ণ জিনিসগুলো এখানে আলাদা একটু বক্স করে উপস্থাপনা করা হয়েছে স্টুডেন্টদের সুবিধার জন্য, এবং বইটিতে প্রচুর পরিমাণে পার্থক্য দিয়েছে যার ফলে স্টুডেন্টদের সুবিধা হয়। এবং আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার দেখো, এখানে সম্পদ সংরক্ষণের সিস্টেমগুলো দিয়ে দিয়েছে খুব সুন্দরভাবে। এবং দেখো এখানে ছোট প্রশ্নের জন্য একটা এরিয়া করা আছে, দেখো অরণ্যের শ্রেণী বিভাগ দেওয়া আছে, দেন ডিটেলসে অরণ্য সম্পদ নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে, তোমরা আরামসে এখান থেকে নোট বানাতে পারবে। দেখো ইকুইটোরিয়াল ফরেস্ট দেওয়া আছে, অবস্থান, বন্টন, জলবায়ু, প্রধান বৃক্ষ, বৈশিষ্ট্য অনেকগুলো আছে। দেন বলেছে অরণ্যের অর্থনৈতিক গুরুত্ব। এই নোটটা যদি তোমাদের আসে প্রশ্নটা, তোমরা আরামসে লিখতে পারবে। এবং নিরক্ষীয় বৃষ্টি অঞ্চলে কাষ্ঠশিল্প অনুন্নত হওয়ার কারণ, ঠিক আছে। এখানে ফরেস্ট সংরক্ষণ, ফরেস্ট কনজারভেশন নিয়েও লেখা আছে, কি কি প্রসেস করলে আমরা সেটা করতে পারবো, এবং এখানে লেখা আছে। বলেছে ভারতের অরণ্য নীতি, ফরেস্ট পলিসি অফ ইন্ডিয়া, এই প্রশ্নটা কিন্তু এসে থাকে স্টুডেন্ট, তোমরা কিন্তু মন দিয়ে দেখবে ব্যাপারটা।
এবার বলেছে মিনারেল রিসোর্স, মিনারেল রিসোর্স নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে, খনিজ সম্পদের ইন্ট্রোডাকশন, খনিজ সম্পদের বৈশিষ্ট্য, ক্লাসিফিকেশন, সবকিছু, মানে তোমাদের ভাবো কয়লা, যদি কয়লা না, লোহা, ঠিক আছে, ম্যাঙ্গানিজ, তামা, যা যা লাগবে সমস্ত অভ্র, সমস্ত কিছুর এখানে বন্টনও দেওয়া আছে। এবং দেখো গোটা ওয়ার্ল্ড ডিস্ট্রিবিউশন, ঠিক আছে, কোথায় কোথায় পাওয়া যায়। তোমরা যে কোনো নোটস এই বই থেকে আরামসে বানাতে পারবে, কোনো অসুবিধা হবে না। পারমাণবিক শক্তি দেওয়া আছে, সোলার এনার্জি, নতুন সমুদ্র শক্তি, জৈব গ্যাস, আবর্জনা, সব সব মানে জাস্ট অসাধারণ বইটি। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, বইটা তোমরা রাখো সংগ্রহে, দুটো বই রাখো, ইকোনমিক জিওগ্রাফির আগে যে বইটা দেখিয়েছি ওই বইটা এবং এই বইটা, দুটো বই মিলিয়ে রাখো। রাইস নিয়ে বিস্তারিত লেখা আছে। এবার দেখো একটা ভালো টপিক পেট্রোরাসায়ন শিল্প, এটা আসে সাধারণত। দেখো কনসেপ্ট, গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, ভারতে পেট্রোরাসায়ন শিল্প গড়ে ওঠার কারণ, অতি কমন প্রশ্ন, এবং ভারতে পেট্রোরাসায়ন শিল্পের বন্টন, এটা কিন্তু খুব দেখো কি সুন্দর করে A B C D E করে চার পাঁচটা পার্ট করে দিয়েছে, এবং এই পাঁচটা পার্টের ব্যাখ্যা পিছনে আছে। দেখো পশ্চিমাঞ্চল বলেছে, দেন কোন কোন জায়গায় পাওয়া যাচ্ছে, ট্রাম্বে, থানে, বাদোদরা, জামনগর, দেন এখানে আবার ইয়ে করা আছে, একটা ডায়াগ্রাম করা আছে, জাস্ট অসাধারণ। এই নোটটা তুমি লিখতে পারো। দক্ষিণাঞ্চল, তার ভেতরে বিস্তারিত ব্যাখ্যা। তারপরে বলেছে ভারতের পেট্রোরাসায়ন শিল্পের গুরুত্ব, importance of petrorasayan industry, okay, petrochemical হবে, এই বাংলা ইংলিশ মিশিয়ে বললাম, পেট্রো আবার ইয়ে, যাই হোক। তো এখানে দেখো বিস্তারিত দেওয়া আছে, এবং দুই নাম্বারের জন্য বা তিন নাম্বারের জন্য এই প্রশ্নটা আসে যে ভারতের পেট্রোরাসায়ন শিল্পের সমস্যা, এই সমস্যাটা কিন্তু এখানে সুন্দর করে দেওয়া আছে। তৈল শোধনাগার সম্পর্কে লেখা আছে ডিটেলসে নোট। একটা নতুন টপিক, ঠিক আছে, এই বইয়ে অ্যাড হয়েছে। দেখো ই কমার্স, আমাদের ই কমার্স প্রসেস, আমরা অনলাইনে বিভিন্ন রকম শপিং করে থাকি অল টাইম, তাই না? লোকাল জায়গা থেকে না কিনে আমরা অনলাইন বেশি প্রোভাইড করি, যদিও চেষ্টা করবো অনলাইন অল্প হলেও অ্যাভয়েড করার, লোকাল জায়গা থেকে জিনিসপত্র কিনবে, যেগুলো পাচ্ছ না সেগুলো কেন অনলাইন থেকে। যাই হোক, এখানে ই কমার্সের সুবিধা অসুবিধা, নতুন সিলেবাস অনুযায়ী তোমাদের যে চার বছরের সেমিস্টার সিস্টেম হয়েছে সেখানে কিন্তু এই টপিকগুলো থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে নতুন, এবং SEZ, benefit of SEZ details দেওয়া আছে, মানে কি লাগবে এই বইটা জাস্ট অসাধারণ। আমি কিন্তু আমার যারা ডাইরেক্ট স্টুডেন্ট, যারা আমার কাছে ক্লাস করে তাদেরকে আমি নোট প্রোভাইড করি অল টাইম, বাট আমি কিন্তু টেক্সট বই তাদেরকে পড়তে বলি অল টাইম, দুটো তিনটে টেক্সট বই পড়তে বলি, কারণ টেক্সট বই পড়লে তোমাদের মধ্যে একটা পোটেনশিয়াল তৈরি হবে এবং তোমরা খুব সহজে নেট এক্সাম বা আদার্স কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করতে পারবে। কারণ তোমার কাছে যদি বিষয়বস্তু সম্পর্কে নলেজ না থাকে তাহলে তো তোমার এক্সামগুলো তুমি ক্র্যাক করতে পারবে না। এখানে আমাদের বিভিন্ন তত্ত্বগুলো দেওয়া আছে, অগাস্ট লস থেকে শুরু করে ওয়েভার, হ্যাঁ, ম্যালথাস, সমস্ত সমস্ত ইকোনমিক্স এবং জিওগ্রাফারদের তত্ত্বগুলো এখানে খুব সুন্দর করে ব্যাখ্যা করা আছে। ব্রেক অফ বাল্ক পয়েন্ট ব্যাপারটা কিন্তু খুব আসে পরীক্ষায়। এখানে দেখো সার্ক, সার্ক নিয়ে বিস্তারিত লেখা আছে, সার্কের ইন্ট্রো, সার্কের গঠন অ্যান্ড স্ট্রাকচার, সার্কের উদ্দেশ্য, টার্গেট অ্যান্ড অবজেক্টিভস, সার্কের প্রতিষ্ঠা কাঠামো, সচিবালয়, সার্কের আঞ্চলিক কেন্দ্রসমূহ, সার্কের সম্মেলনগুলি এবং সার্ক কি কাজ করে এসেছে এই রিলেটেড সার্ক, ওপেক, এই সফলতা, ব্যর্থতা সব দেওয়া আছে। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের আসবে, আমি বারবার বলছি। আরও অনেক যত এই সমস্ত অর্গানাইজেশন আছে তাদের নিয়ে সমস্ত ডিটেলস দেওয়া আছে এখানে। এটা খুবই আধুনিক সংযোজন, যেটা অন্য জায়গায় নেই তেমন। ইউরোপিয়ান ইউনিয়ন সম্পর্কে বিস্তারিত লেখা আছে এখানে, খুব সুন্দর করে তোমরা পারবা এই বইটা যদি রিড করো। গ্লোবালাইজেশন একটা আধুনিক জিনিস এবং খুবই একটা ইন্টারেস্টিং টপিক। গ্লোবালাইজেশন সম্পর্কে আমার মনে আছে আজ থেকে তিন চার বছর আগে কোনো টপিকই ছিল না, বাংলা বইয়ে ভালো এটাই পাওয়া যেত না, কিন্তু এখন এই স্যাররা কি করছে, গ্লোবালাইজেশনটা তোমাদের জন্য খুব সুন্দর করে এখানে উপস্থাপনা করে দিয়েছে, যার ফলে তোমরা খুব সহজেই তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে এবং নিজেকেও এই বিষয়ে উপলব্ধ মানে স্ট্রং করতে পারবে। সাস্টেনেবল ডেভেলপমেন্ট নিয়েও এখানে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে। সাস্টেনেবল ডেভেলপমেন্ট পেপারটা কিন্তু অনেক স্টুডেন্টদের থেকে থাকে। পরিবহনের লেসনটা দেখো, এখানে ট্রান্সপোর্ট নিয়ে ব্যাখ্যা আছে, খুব সুন্দর করে দেওয়া আছে। সমস্ত রকম জলপথ, স্থলপথ, সমস্ত পথের এখানে ব্যাখ্যা দেওয়া আছে। তোমরা পড়বে একবার বইটা, তোমরা আগে দোকানে একবার যাবে, দোকানে গিয়ে বইটা একটু দেখে নিবে উল্টে পাল্টে তোমাদের সিলেবাস অনুযায়ী মিলে কিনা। আমার ভিডিও দেখার পর দেন তোমরা বইগুলো নিজের সংগ্রহে রাখবে, ঠিক আছে। শিপিং লাইন, শিপিং লেন সম্পর্কে লেখা আছে, তোমরা দেখো, ডিটেলস দেওয়া আছে। এবং লাস্টে ইন্ডিয়ান ট্যুরিজম জিওগ্রাফি নিয়ে ওখানে লেখা আছে। এই ট্যুরিজমটা কিন্তু জিওগ্রাফি স্টুডেন্টদের থাকে এক্সট্রা করেও, আবার এমডিসিতেও ট্যুরিজম জিওগ্রাফিটা দেওয়া থাকে। তোমরা বইটি সংগ্রহে রাখলে তোমাদের খুবই উপকার হবে। এবং এখানে বিভিন্ন টপিক থেকে বিভিন্ন প্রশ্ন কোন কোন ভাবে বা কী কীভাবে আসতে পারে সেই নিয়েও কিন্তু সুন্দর করে দেওয়া আছে। পর্যটন ট্যুরিজম থেকে প্রশ্ন দেওয়া আছে। তো স্টুডেন্ট, এটাই ছিল আমাদের আজকে আধুনিক অর্থনৈতিক ভূগোলের রিভিউ। তো তোমরা বলবে তোমাদের কেমন লাগলো, এবং তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমার ভিডিওগুলো শেয়ার করো তোমাদের বন্ধু যাদের কাছে এগুলো এই সেমিস্টারে এই টপিকগুলো আছে। এবং আজকে এখানে স্টপ করলাম, তোমাদের সাথে আবার একটা নতুন টপিকে আবার দেখা হচ্ছে।